এখন কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সে রুই আর কালীবাউসের কুরাস।
এই রুই কালীবাউসের কুড়ার
ভাই এই সে জি থ্রি রুই মাছ, আকর্ষণীয় মাছ, মাছের গ্রোথ ভালো, অরিজিনাল জি থ্রি।
অরিজিনাল জি থ্রি একদম। এখন
ভাই এই সে কালীবাউস মাছ,
এই সে অরিজিনাল মশলা কালীবাউস।
অরিজিনাল মশলা কালীবাউস।
ভাই এটা কি একটা মাছ দেখাচ্ছেন ভাই?
এই দেখেন ভাই এই সে মনোসেক্স তেলাপিয়া, original tiger monosex tilapia.
এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া একদম। এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে চায়না পুঁটি।
এই সে অরিজিনাল চায়না পুঁটি।
জি ভাই অরিজিনাল চায়না পুঁটি।
এটা এক কেজিতে কতটুকু আছে? এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা এক ভাই এটা এর ভিতরে মনে করেন যে সব রকম মিক্সার আছে আর কি, রুই আছে, কাতলা আছে, সিলভার আছে, তারপরে জাপানি আছে, মির্গি আছে, গিলাস আছে। যে চাষি ভাই।
আসসালামু আলাইকুম, যশোর ফিস খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। এই সিজন শেষের দিকে আমাদের কিছু আকর্ষণীয় মাছের ধানিপোনা এসেছে হ্যাচারি থেকে। যশোর ফিস খামারে এসে আপনারা মাছ নিয়ে যাবেন, কিছু আকর্ষণীয় মাছ নেবেন, যেরকম জাপানি মিনার, রুই, কাতলা, মৃগেল, সব ধরনের মাছ রয়েছে এখন বর্তমানে। আস্তে আস্তে কিন্তু সিজন শেষের দিকে আপনারা যত দ্রুত পারবেন মাছগুলো নিয়ে যাবেন। চলুন এখন প্রোপাইটার শেখ নাইম উদ্দিন এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সে মাছটা দেখে আসি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন তো ভিডিও করেন না, অনেক ব্যস্ততার কারণে।
জি ভাই।
আজ এই শীতের দিকে, সিজন শেষের দিকে এখন বর্তমানে কি কি মাছ রয়েছে আপনার সাইড থেকে?
আজকে কালেকশন যেমন মনে করেন যে জি থ্রি রুই, কালো রুই, কুরাস আর কি যেটাকে বলে, তারপরে কালীবাউস, মনোসেক্স তেলাপিয়া, আপনার নোনা ট্যাংরা, বিভিন্ন ধরনের ধানিপোনা আছে। আপনি চলেন চাষি ভাইদের মাছগুলো দেখায়।
চলুন মাছগুলো দেখে আসি আমরা, মাছের রেট সম্পর্কে সবই তুলে ধরুন।
জি চলেন মাছগুলো দেখাই। অবশ্যই
নাইম ভাই এখন কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা সে রুই আর কালীবাউসের কুরাস।
এই রুই কালীবাউসের কুড়ার।
জি ভাই রুই বালি রুই কালীবাউসের কুরাস যে মাছটা।
এখনো তো ধানি আছে আপনাদের এখানে দেখছি।
জি ভাই এখনো ধানি আছে। এই যে মাছটা দেখছেন এটা কেজিতে আপনার পাঁচ ছয় হাজার মাছ হবে।
এটা প্রাইস আছে কত?
এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি।
মানে এক কেজি পাঁচ ছয় হাজার মাছ হচ্ছে, পাঁচ সাত হাজার মাছ অনলি পনেরোশো টাকা।
জি ভাই পাঁচ সাত হাজার মাছ হবে, অনলি পনেরোশো টাকা কেজি।
চাষি ভাইরা, এটা রুই কালীবাউসের কুড়ার, যে মাছটা আমরা কুয়াজ রুই মানে বনো রুই বলি, তাই তো?
জি ভাই।
এই মাছটা আপনি নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই মাছটা কিন্তু এখনো ধানি সাইজ রয়েছে, আর দিন দিন যত যাবে একটু বড় সাইজ হয়ে যাবে, তাই তো? এই মাছ এখন সব
জি ভাই দিন গেলে মাছের সাইজ বড় হয়ে যাবে। এখনো ধানি সাইজ মাছ আছে, যে চাষি ভাইয়ের প্রয়োজন হবে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে মাছটা নিয়ে নেবেন।
চাষি ভাইরা আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সেই রুই কালীবাউসের কুয়া।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই সেই জি থ্রি রুই মাছ, আকর্ষণীয় মাছ, মাছের গ্রোথ ভালো, অরিজিনাল জি থ্রি, মাছের গ্রোথও ভালো।
অরিজিনাল জি থ্রি একদম চাষি পাড়া সেই আকর্ষণীয়, এটা সেই আকর্ষণীয় আমাদের জি থ্রি রুই মাছ।
এবং দেখেন ভাই মাছের স্ট্রংটা দেখেন, এবং খুব সুন্দর মাছ।
এটা এক কেজিতে কতটুকু আছে ভাই?
এটা এক কেজিতে আট দশ আট থেকে দশ হাজার পিস মাছ হবে।
আট থেকে দশ হাজার পিস। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি আট, এটার প্রাইস দিয়েছি অনলি আঠারোশো টাকা কেজি,
এক কেজি মাছের দাম অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা কেজি।
চাষি ভাইরা, এক কেজি মাছের দাম অনলি আঠারোশো টাকা। এই মাছটা অরিজিনাল জি থ্রি রুই মাছ। এই মাছটা যদি আপনারা নেন কোনো সময় ঠকবেন না, বাজারটা খুবই ভালো। আপনারা যত দ্রুত পারবেন এই মাছটা নিতে পারেন। আপনারা নিতে চাইলে আমাদের যশোর ফিশ খামারে যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে, মাছগুলো এক সাইজ। সিজন শেষের দিকে চাষি ভাইরা আপনারা যত দ্রুত পারবেন এই মাছটা মজুত করুন, কেননা মাছটা কিন্তু বাজারজাত খুবই ভালো। ম্যাম ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হচ্ছে চায়না পুঁটি।
এই অরিজিনাল চায়না পুঁটি।
জি ভাই অরিজিনাল চায়না পুঁটি।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে পনেরোশো দুই হাজার মাছ হবে।
পনেরোশো থেকে দুই হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
জি ভাই এটার প্রাইস দিয়েছি অনলি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
জি ভাই।
এই সে আমাদের চায়না পুঁটি এটা, তাই তো?
জি এটা চায়না পুঁটি।
এই মাছটা তো বাজারজাত খুবই ভালো রয়েছে, তাই না?
জি বাজারজাত খুবই ভালো এবং গরু তো ভালো।
আর একটা লাভজনক মাছ, তাই তো?
জি লাভজনক মাছ।
চাষ করলে অনেক লাভ হয় এই মাছটা।
জি চাষ করলে অনেক লাভ হয় এই মাছটা। এই যে চায়না পুঁটি,
এই মাছটা এই মাছটা এক কেজিতে কতটুকু আসছে বললেন?
এক কেজিতে পনেরোশো দুই হাজার পিস মাছ হবে,
পনেরোশো দুই দুই হাজার পিস। মাছের প্রাইস দিচ্ছেন কত বললেন?
অনলি বারোশো টাকা কেজি,
বারোশো টাকা কেজি। এক কেজি মাছের দাম অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
চাষি ভাড়া আমাদের চায়না পুঁটি এই মাছটা এক কেজি মাছের দাম অনলি বারোশো টাকা। এই মাছটা যদি আপনারা নিতে চান অনেক, তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু খুবই ভালো মাছ, আর মাছটা স্ট্রং বেশি। চলো আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এই সে মনোসেক্স তেলাপিয়া, original tiger monosex tilapia.
এই সে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া একদম। এটা হরমোন কতদিন কমপ্লিট করা আছে?
এটা আঠাশ দিনে হরমোন কমপ্লিট করা।
এটা কি হিসাবে বিক্রি করছেন?
এটা আপনার হাজার দরে বিক্রি করা হয়,
হাজার দরে, এটা পিস হিসাবে বিক্রি, তাই তো?
জি পিস হিসাবে বিক্রি হয়।
এটা এক হাজার মাছ কত টাকা দিচ্ছেন?
এটা এক হাজার মাছের দাম ছয়শো টাকা, মানে ষাট পয়সা পিস।
ষাট পয়সা পিস। এক হাজার মাছের দাম অনলি ছয়শো টাকা।
জি ভাই অনলি ছয়শো টাকা। মনোসেক্স তেলাপিয়া চেনার উপায় এই যে চাষি ভাইদের দেখায়, এই যে নয়টা দাগ আছে গায়ে দেখেন, একদম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এটা।
হ্যাঁ, দেখলে বোঝা যাচ্ছে মাছ মাছের গায়ে দাগ রয়েছে, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। চাষি ভাইরা, আপনাদের বারবার এক কথাই বলছি আমরা, এখানে কোনো প্রতারিত হয় না। আপনারা যদি এই মনোসেক্স তেলাপিয়া কোনো দিন কোনো চাষি ভাই নিতে চান, তাহলে আমরা এই মনোসেক্স তেলাপিয়াই দেবো, একদম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এটা একদম চঞ্চল মাছ, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এটা।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এই সে কালীবাউস মাছ, অরিজিনাল মশলা কালীবাউস।
এই অরিজিনাল মোচ এলাকারই বাবু। এটা কি এক সাইজ বড়, তাই তো?
এই দেখেন মাছ, জি এটা এক সাইজ বড়, এটা কেজিতে আপনার
হ্যাঁ, এই মোচ মোচ বোঝা আছে চাষি ভাইরা দেখুন।
এই দেখেন মোচ আছে,
এটা কি হিসেবে বিক্রি করছেন আপনারা?
এটা আপনার কেজি দরে বিক্রি হচ্ছে এটা।
কেজি দরে বিক্রি হচ্ছে
জি ভাই, এটা এক কেজিতে আপনার পঁচিশশো তিন হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি,
অনলি পনেরোশো টাকা কেজি।
অনলি পনেরোশো টাকা কেজি, অরিজিনাল মশলা কালীবাউস।
এটা অরিজিনাল মশলা কালীবাবু। দেখেন চাষি ভাইরা, মাছ চাষি বাঁচানো মাছ একটা। এই মাছটা খাতে কিন্তু অনেক সুস্বাদু মাছ।
জি ভাই, খাতে খুবই সুস্বাদু এবং বাজারজাত ভালো, বাজারে রেটও ভালো পাওয়া যায় এই মাছটার।
দেখেন চাষি ভাইরা, এক বড় সাইজ মাছ নিতে আপনারা একটা সুবিধা হচ্ছে আপনারা তাড়াতাড়ি বাজারজাত করতে পারবেন মাছটা। তাড়াতাড়ি বাজারজাত করার জন্য বড় সাইজ মাছ একটা পুকুরে ছাড়লে আপনার তাড়াতাড়ি বড় হবে আর খুবই ভালো একটা মাছ। আপনারা যদি এই মাছটা নিতে চান তাহলে আমাদের সাথে খুবই দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু খুবই সুন্দর মাছ, এক সাইজ মাছ। এরকম মাছ কিন্তু কোনো হয়তো খুঁজে পাওয়া যায় না ঠিকভাবে। আপনারা যত দ্রুত পারবেন আমাদের সাথে যোগাযোগ করে এই মাছটা নিতে পারবেন। হ্যাঁ, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এই সেই তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, যেটা আর কি ছোটটা দেখালাম, এক সাইজ বড় সাইজ।
এটা এক সাইজ বড় সাইজ, তাই তো?
জি ভাই, চাষি ভাইরা হচ্ছে গিয়ে বড় তেলাপিয়াও খোঁজে।
এটা এক হাজার মাছ কত দিচ্ছেন? এটা এটা এক টাকা পিস।
এটা আপনার এক টাকা পিস, এক টাকা পিস, এক হাজার টাকা, এক হাজার টাকা হাজার,
এক হাজার মাছের দাম এক হাজার টাকা। চাষি ভাইরা দেখেন, এক টাকা পিস অনলি, এক হাজার মাছের দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আপনারা যদি এটা এক সাইজ বড় সাইজ মাছ নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা এর ভিতরে মনে করেন যে সব রকম মিক্সার আছে আর কি, রুই আছে, কাতলা আছে, সিলভার আছে, তারপরে জাপানি আছে, মির্গি আছে, গিলাস আছে। যে চাষি ভাই যে সাইজ মানে যে মাছ প্রয়োজন হবে এক সাইজ মাছই দেওয়া হবে। দেখেন সব কটা এক সাইজ মাছ। এই দেখেন কাতলার সাইজ দেখেন। তারপরে আপনাদের এই যে চায়না সিলভার দেখেন,
মানে সব ধরনের মাছ মিক্স।
সব সব ধরনের মাছ মিক্স। এই যে আপনার যে কার্পু, যে জাপানি আর কি, বন্ডল কাপ, মিনার কাপ যেটাকে বলে, এই যে সেই কার্পু মাছ, এই যে এই যে কাতলা মাছ দেখেন, মির্গি আছে, এই যে মির্গি আছে।
এটা এটা এক কেজি কতটুকু আসছে?
এটা আপনার এক একটা মানে যদি এক মানে একরকম মাছ নেয়, এক একটা এক এক রকম রেট। যেটা মনে করেন যে যদি ভেজাল নেয়,
মানে এরকম যদি এরকম ভেজাল মাছ নেন তাহলে কত করে কেজি পড়ছে?
এরকম ভেজাল নিলে আপনার কেজি পড়বে আপনার এক হাজার টাকা কেজি পড়বে, পার কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি, পার কেজি এক হাজার টাকা। চাষি ভাইরা এই সব ধরনের মাছ যদি একবারে নেন তাহলে পার কেজি এক হাজার টাকা রেট পড়বে। আর যদি এক এক পিস মাছ নেন সেটা আলাদা বিষয়। আর চাষি ভাইরা ফোন করে জেনে নেবেন কোনটা কোন রেট মাছ আপনাদের দিতে পারবো আমরা। এক একটা এক এক রেটে মাছ নিতে চাইলে আপনারা ফোন করে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই সব ভেজাল নিলে এক হাজার টাকা কেজি মাছ পড়বে। দেখেন এখন এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
বা এটা সে নোনা ট্যাংরা। ট্যাংরা তিন প্রকার, যেমন গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা আর নোনা ট্যাংরা।
এটা কি ট্যাংরা?
এটা আপনার নোনা ট্যাংরা।
এটা নোনা ট্যাংরা।
দেখেন মাছের কালার দেখেন এবং সাইজটা দেখেন, এটা আপনার হাজার ধরে বিক্রি।
এটা কি হিসাবে বিক্রি করছেন ভাই? মাছ তো চিক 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 করছে, দেখতেছি খুব সুন্দর মাছ একটা।
জি, খুব সুন্দর কালার। এটা আপনার চাষি বাঁচানো মাছ, এর খাদ্য খুবই কম লাগে এবং কম খরচে মনে করেন যে এটা বাজারজাত করা যায়। আর এই যে এখন যে সাইজটা দেখছেন, এটা কেজিতে আপনার দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশশো পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি এক হাজার টাকা হাজার।
এক হাজার টাকা হাজার, মানে এক টাকা পিস।
জি ভাই, এই সাইজ মাছ নিতে চাইলে এক হাজার টাকা হাজার পড়বে, এক টাকা পিস। আর যে চাষি ভাইয়ের প্রয়োজন হবে, মনে করেন যে বেশি পরিমাণ মাছ নেবে, তার জন্য দেখা যাচ্ছে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই। চাষি ভাইরা ফোনে যোগাযোগ করে নেবেন আমার সাথে। যে মাছ যে চাষি ভাই এই নোনা ট্যাংরা খুঁজতেছেন, এই নোনা ট্যাংরা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা সে মিনার কাপ, জাপানি ভন্ডল কাপ, আমেরিকান রুই, বহুত নাম আছে, এক এক জেলায় এক এক রকম নাম বলে। এই সে লাল কালো মিক্স জাপানি মিনার কাপ আর কি, যেটা যে চাষি ভাইয়ের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছটা আপনার কেজিতে দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি পনেরোশো টাকা কেজি,
পাঁচশো টাকার মাছ অনলি পনেরোশো টাকা কেজি।
অনলি পনেরোশো টাকা কেজি।
এটা তো এখন আস্তে আস্তে ধানি পাওয়া যাবে তাই তো, আর কদিন পরে?
জি, ধানি পাওয়া যাবে, রেনু চাইলে রেনু পাওয়া যাবে। এবং যদি এছাড়া বড় সাইজ মনে করেন যে কেজিতে একশো ভাঙা, দেড়শো ভাঙা, পাঁচশো, ছয়শো যেটা চাবে চাষি ভাইরা সেটাই দেওয়া যাবে। দেখেন মাছগুলো দেখেন কত সুন্দর মাছ।
চাষি ভাইরা দেখেন মাছগুলো কি সুন্দর লাগছে, আপনাকে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর মাছ। আমরা ক্যামেরাতে যা দেখাই সেই মাছটাই আপনাদের দিয়ে থাকি ডেলিভারি। আপনারা যদি মনে করেন যে এই কার্পু মাছ নেবেন, আমরা অবশ্যই আপনাকে কার্পু মাছই দেবো, আমরা কোনো প্রতারিত করবো না। আপনারা যদি এই মাছটা নেন তাহলে অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো কিন্তু হেভি সুন্দর মাছ। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা গ্লাস কাপ মাছের পোনা। গ্লাস কাপ আর কি, যে original glass carp, যেটাকে ঘাস কাপ বলা হয়, এটা ঘাস খাওয়ার উপযুক্ত বলতে এক সপ্তাহের মধ্যে ঘাস খাওয়া শুরু করবে।
এই সব original glass carp, এটা কি ঘাস খাওয়ার উপযুক্ত হয়েছে ভাই? এক সপ্তাহের মধ্যে ঘাস খাওয়ার উপযুক্ত।
এখনো অল্প অল্প খাবে। এই যে এটা আপনার মনে করেন যে পুকুরের যেসব চারিপাশে মনে করেন যে ঘাস হয়ে থাকে, পানিতে ঝুলে যায়, সেই ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়। এর খাবার খুবই কমই লাগে। দেখেন মাছের সাইজ দেখেন, খুব ভালো সাইজ। এই মাছের একটাও মিস যাবে না যে চাষি ভাইরা নেবে। দেখেন মাছের কালারও খুব সুন্দর। এটা আপনার এক কেজিতে দেখা যাচ্ছে এক হাজার পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি, পার কেজি ছয়শো,
ছয়শো টাকা কেজি। চাষি ভাইরা পার কেজি মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন মাছের সাইজ দেখেন।
দেখেন মাছের রেট কিন্তু অনেক কম রয়েছে বর্তমানে বাজার রেট। আপনারা যদি এই যশোর ফিশ খামার থেকে আপনার মাছ নেন অনেক কম রেটে মাছ পাবেন। আমরা কিন্তু একদম পাইকারি রেটে মাছগুলো দিই। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন
এখানে নেবো নাকি এখানে?
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
বা এই সে ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি কই।
এই সে অরিজিনাল ভিয়েতনামি কই।
এই দেখেন, এটা আপনার হাজার হিসেবে, এবং যদি চাষিরা পিস হিসেবে নিতে চায় সেটাও দেওয়া যাবে।
এটি কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এখন যে যেই সাইজটা দেখছেন এটার পিস পড়বে এক টাকা, মানে এক হাজার টাকা হাজার, এক হাজার টাকা হাজার, এক টাকা পিস।
এক হাজার টাকা হাজার, এক টাকা পিস। চাষি ভাইরা এখন
অরিজিনাল ভিয়েতনামি কই, এটা মনে করেন যে তিন মাসে বাজারজাত তৈরি করতে পারবে চাষি ভাইরা।
চাষি ভাইরা বাজারজাত খুবই ভালো এই কই মাছটা। আপনারা যত দ্রুত পারেন, মাছের দিন দিন রেট বাড়বে কিন্তু কমবে না। আপনারা তাড়াতাড়ি নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন মাছ ভিয়েতনামি কই মাছ, এটা একদম অরিজিনাল কই মাছ। আপনারা যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন
এই যে ভাই, এই আট দশ ইঞ্চি সাইজ মাছ একশো দশ টাকা পিস। দেখেন মাছের সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন। এটা সেই চিতল মাছ।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero one seven five two one five eight one eight seven.
ভাই এই নাম্বারটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। এবং চাষিভাইদের এতক্ষণ যেসব মাছ দেখাইছি, এছাড়া মনে করেন যে চাষিভাইরা যদি অন্য অন্য কোনো পাঙাশের ধানি পাঙাশ, সাইজালা পাঙাশ, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের পাঙাশ, তারপরে জিএল মাছের হলো চারা যদি নিতে চায় সব মাছে দেওয়া যাবে। তারপর ব্লাড কাপের ধানি, ব্লাড কাপের সাইজালা মাছ যেটা আর কি আটটা দশটায় কেজি, একশো টাকা কেজি, যেটা নামে সেটাই দিতে পারবো। আমার এই নেট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ থাকলো এবং আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তী আরও অন্য অন্য ভিডিও পাওয়ার জন্য, এবং আমার চ্যানেলে সবাই আর কি ভিডিওটা শেয়ার করে দেবেন। এই পর্যন্ত নেট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম।